গল্পের নাম অরোরা, পর্ব সংখ্যা তিয়াত্তর, লেখা সামিয়া খান। আচমকা দরজা খোলার শব্দে চমকে উঠল সিনান। ভিতরে সায়নকে ঢুকতে দেখে একদম মূর্তির মতো নড়াচড়া করা বন্ধ করে দিল। মনে হচ্ছে এই রুমে অবশিষ্ট আর বায়ু নেই, এখনই দম বন্ধ হয়ে যাবে ছেলেটা। তাকে এভাবে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে কৌতূহল হয়ে সায়ন জিজ্ঞেস করল, এখানে কি করছো তুমি? চট করে কোনো জবাব দিতে পারল না সিনান। তবে কিছু একটা বলে আপাতত বিষয়টা কাটাতে হবে বলে মনে করল। এমনি এসেছিলাম। এভাবে একজনের রুমে প্রবেশ করা খুবই খারাপ অভ্যাস। সিনান মাথা দুলিয়ে বলল, চলে যাচ্ছি। ছেলেটা চলে যেতে নিলেও তাকে হাত দিয়ে ইশারা করে থামিয়ে দিল সায়ন। কিছু একটা তার নজরে এসেছে। সিনান যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ফুলদানির ভিতর থেকে চিকন কালো রঙের তারযুক্ত কিছু একটার মাথা বের হয়ে আছে। এগিয়ে এসে টান দিতে মাথা বের করে কালো টোপযুক্ত ছোট একটি ক্যামেরা সায়নের হাতে চলে এলো। খুবই আনাড়ি হাতের কাজ, তাই সহজেই দৃষ্টিগোচর হলো। এটা কি সিনান? একটা শুকনো ঢোক গেল সিনান বলল, আমি জানি না। ক্যামেরাটা এখানে তুমি রেখেছ? দ্বিতীয়বারও না বোধক উত্তর দিল সিনান, আমি জানি না কিছু। তাহলে অবশ্যই তোমার বাবা জানেন এটা কি, তাকে জিজ্ঞেস করি। না, বাবা কিছু জানেন না। সায়ন ভ্রুকুট সায়ন ভ্রুতুটি করে বলল, তুমি কিভাবে জানলে যে মিস্টার তায়েব কিছু জানে না? তার মানে ক্যামেরা সেটা করা ব্যক্তি তুমি নিজে? আমারই কোনো প্রশ্ন করেনি সায়ন। তবে ওদিক সিনান ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছে। পিছনে দাঁড়িয়ে অরোরা সবই দেখছিল। সে ভিতর প্রবেশ করতে নিলে সায়ন ইশারায় তাকে থামিয়ে দিল। তুমি এটা লাগিয়েছো তাই না? কার বুদ্ধিতে নাকি নিজেই এরকম করলে, আর কেন? খুবই শান্ত সুরে সিনানকে জিজ্ঞেস করল সায়ন। কোনো তাড়াহুড়ো নেই কিংবা রাগারাগি নেই। অন্য কেউ হলে উক্ত ব্যক্তির মুখের নকশা বদলে ফেলত সায়ন, কিন্তু তার সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটি কেবলমাত্র কিশোর। বাচ্চাটাকে যে রূপ দিতে চাইবে সকলে সেই রূপই পাবে। সায়ন এগিয়ে গিয়ে ছেলেটার কাঁধে হাত রাখল। ভয়ে পুরো শরীর কেঁপে উঠল সায়নের। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে ধরা পড়ায় খুব ভয় পেয়ে আছে সে। চলো বাইরে হাঁটতে হাঁটতে আমরা কথা বলি। সিনান নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালাতে গিয়েও পারল না। সায়নের গায়ে ভালোই জোর আছে। আমি যাব না বাইরে। তা বললে হবে না ছেলে, চলো কিছু সময় দুজন রিয়েল পুরুষ বাইরে থেকে আলাপ করে আসি। অগত্য সিনানকে বাইরে যেতে হলো। তাদের বের হতে দেখে অরোরা জিজ্ঞেস করলো, কোথায় যান? আমিও যাব। একদম না, দুজন রিয়েল পুরুষ একটু আলাপ করতে যাচ্ছি, তাই না সিনান? তুমি কি রিয়েল পুরুষ মেয়ে?
সায়নের এহেন কথায় বেশ বিরক্ত হয়ে অরোরা বলল, হ্যাঁ আপনারা দুজনেই শুধু রিয়েল পুরুষ, বাকি পৃথিবীর ছেলেরা তো বিড়াল পুরুষ। এক্স্যাক্টলি। এখন রুমে বসে বসে অটোপসি মুভিটা দেখো, আমাদের বিরক্ত করবে না। সিনানকে কেন সায়ন বাড়িয়ে নিয়ে গেছে নিয়ে গেল বুঝতে পারছে না অরোরা। ছোট্ট ছেলেটাও কেমন বড়দের মতো কাজ করলো, অন্তত এটা বুঝতে পেরেছে কারো কুমন্ত্র না থাকলে এরকম চিন্তা মাথায় আসবে না ছেলেটার। তাছাড়া ক্যামেরা কিনতেও ভালো রকম টাকা লাগে। তাইপের উপর বড্ড রাগ হলো অরোরা। নিশ্চয়টা বাজে খরচ করার জন্য ছেলেটাকে প্রচুর পরিমাণে অর্থ দেয় সে। কাল সকালে মিলে অনেক বড় কন্ট্রাক্ট সাইন করতে চলেছে, সেটার জন্য বেশ ব্যস্ত ইমতিয়াজ। তাই অসুস্থ থাকায় সমস্ত ঝাঁকি তাকে পোহাতে হচ্ছে। সেদিন রাতের পর শুধুমাত্র এখন অরোরা লোকটার দর্শন পেল। দশ বছরে কতটা বদলে গেছে সব, ইমতিয়াজও পাল্টেছে। ভাইয়া। পিছন ফিরে তারা অরোরাকে দেখে বড্ড অবাক হলো ইমতিয়াজ। হেসে হেসে বলল, আমি যে কারো ভাই হই সেটা তাহলে মনে আছে? আছে আবার নেই, এটা কেমন কথা হলো? অরোরা খানিকটা এগিয়ে এসে বলল, হসপিটাল থেকে রিলিজ করার পর তুমি কিংবা প্রণতি মা আমার খোঁজ নাওনি, যেরকম আমিও সেরকম মাঝে মধ্যে ভুলে যাই তোমাদের কথা। বাহ, ভালো কথা বলতে শিখেছ। কি বলো তো ভাইয়া, না শিখলে এত বড় হসপিটাল দায়িত্ব কিভাবে নিতে পারলাম? ইমতিয়াজ বিজ্ঞের মতো মাথা নাড়িয়ে বলে, সেটা ঠিক বললে। By the way, mister Afsar কেমন আছেন? আর ঝর্ণা, সে কেমন আছে? ঝর্ণা ম্যাডামকে তুমি চিনতে? হ্যাঁ, আমার পরিচিত ছিল। এরকম কোনো কিছু তো শুনিনি। ঝর্ণা ম্যাডাম মারা গিয়েছে, তাও দশ বছর আগে। ইমতিয়াজ আর্তনাদ করে বলল, আসলে হ্যাঁ, মেয়েটা বড্ড ফাইট করেছিল অসুখটা নিয়ে। যাই হোক, এসব বসে কথা বলি। ইমতিয়াজ আর ওরা এসে ডাইনিং রুমে একটা টেবিলে বসলো। কোথা থেকে ছোট একটা মেয়ে এসে তার গলা জড়িয়ে ধরল। অরোরা, এটা আমার পরী। বাহ, বেশ সুন্দর হয়েছে তো, একদম মায়ের মতো। ও বড়। হ্যাঁ, বৈশাখীকে বনবাস দিয়েছিলাম, কিন্তু তা পূর্ণ হয়নি ছোট্ট বুড়িটার জন্য। এরপর আর বনবাসে দেওয়ার সুযোগ হয়নি। এখন আমি প্রাউডলি চারজন রাজকন্যার বাবা। অরোরা গম্ভীর হয়ে বলল, তোমরা দেখি বড্ড অসচেতন নাগরিক। আমাদের প্রাইম মিনিস্টারের কথাটা সিরিয়াসলি নেওনি। কোনটা? ওই যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তোমার তো মার্শাল্লাহ চারটে জান্নাত। কথাগুলো শুনে হো হো করে হেসে উঠল ইমতিয়াজ। তাকে চাপটে ধরে রাখা হচ্ছে। বাচ্চা অবাক হয়ে অরোরাকে দেখছে। আপনাকে আমি দেখেছি। তাই? কোথায় দেখলে? বড় আব্বা আপনার ছবি দেখে কান্না করে জানেন। আচমকা বাচ্চা মেয়েটির কথায় আশেপাশের আবহাওয়া ভারী হয়ে এলো। ইমতিয়াজ পরিবেশটাকে হালকা করে দিতে বলল, কাউকে চুপি চুপি কাঁদতে দেখলে সেটা বলতে হয় না, যাও রুমে গিয়ে দেখো তো আম্মু কি করে।
চট করে ইমতিয়াজের গালে চুমু দিয়ে মেয়েটি দুলতে দুলতে চলে গেল। ইস, ছোট বাচ্চাটির জীবন কতটা রঙিন। ওর কথায় কিছু মনে করো না। কি মনে করব, বাচ্চা একটা মেয়ে। তবে আসলে সত্য ভাইয়া এখনও তোমার জন্য কষ্ট পায়। অরোরা মলিন হেসে বলল, বিষয়টা এরকমই। আমি কিংবা তায়েফ দুজনের একজনও এড়াতে পারবো না, কিংবা পারিনি। রাইট। কিন্তু তোমাকে দেখে বড্ড ভালো লাগছে আমার। প্রথমবার দেখেছিলাম ছোট্ট একটা মেয়েকে, যে বড্ড রোগা ভীতু, সারাটা সময় মুখ গোমড়া করে থাকতো। কোনো রকম শাড়ি দিয়ে নিজের মাথায় এত বড় একটা ঘোমটা দিয়ে রাখতো, পুতুলের মতো লাগতো তখন। তখনকার কোনো ছবি আছে তোমার কাছে? আছে, বিশেষ করে সিনানের জন্মদিনের ছবিগুলো। সিনানের কথা বলায় একটু আগের পুরো ঘটনা মনে হয়ে গেল অরোরা। তড়াক করে উঠে দাঁড়ালো সে। একটা কথা ভুলে গিয়েছিলাম আমি, সিনানকে সায়ন কোথাও নিয়ে গিয়েছে। কেন? পুরো ঘটনা ইমতিয়াজ খুলে বলল অরোরা। সিনান জীবনেও এরকম কাজ করবে না, ও খুব ভালো ছেলে। করেছে হয়তো কারো বুদ্ধিতে। সায়ন তাকে কোথায় নিয়ে গেছে জানি না। ইমতিয়াজ অসন্তুষ্ট হয়ে বলল, অরোরা অনেক বড় ক্ষতি, অনেক বড় কিছু হয়ে গেলে ভাইয়ের জন্য খুব ক্ষতিকর হবে তা। সিনানকে বড্ড ভালোবাসে সে। তোমাদের আগে আমাকে সব জানানো উচিত ছিল। এটা অরোরা নিজেও মনে করে, কিন্তু সায়ন মানত না দেখে কোনো প্রতিবাদ করেনি। ইমতিয়াজ আর কোনো কথা না বলে তায়েফের রুমের দিকে অগ্রসর হওয়া শুরু করলো। এতে যতটা সম্ভব পরিস্থিতি সামাল দিতে পারবে বলে আশাবাদী সে। তার পিছনে অরোরা নিচেও চলল। সিঁড়ি দিয়ে নামার সময় দেখতে পেল সিনান উপর থেকে আসে। ফর্সা ছেলেটার মুখ রাগে একদম আপেলের মতো হয়ে গিয়েছে। কোনো কথা না বলে জোরে জোরে সিঁড়ি দিয়ে নিচে চলে গেল। ইমতিয়াজ বাধা দিয়েও আটকে রাখতে পারল না। তাহলে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। ইমতিয়াজ আর অরোরা তড়িঘড়ি করে তায়েফের কাছে এসে দেখল লোকটা মুখ গোমড়া করে বসে আছে। নকল হাতটা অবহেলার কখন স্থানচ্যুত হয়ে গেছে সেটা টেরও পায়নি তায়েফ। ইমতিয়াজ তাড়াতাড়ি হাতটা জোড়া দিতে নিলে তায়েফ বাধা দিয়ে বলল, দরকার নেই ইমতিয়াজ, আমার সব শেষ হয়ে গেল। অরোরা আমার সব শেষ করে দিল। চলবে। গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।